হ্যালো শিক্ষার্থীরা, Math Square চ্যানেলের পক্ষ থেকে আমি দুলাল হোসেন তোমাকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক। এখন আমরা দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের অনুশীলনী 2.1 এর 7 নম্বর প্রশ্নের সমাধানে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ 7 নম্বরের ক নম্বর প্রশ্ন, x minus 1 y plus 2 সমান এপাশে y minus 2 comma 2x plus 1, এপাশে দুইটা অংশ ও পাশে দুইটা অংশ জোড়, এখানে এক জোড়া ওখানে এক জোড়া, তাই এই জন্য আমরা এটাকে ক্রম জোড় বলতে পারি। তো এখন সমাধানের জন্য লিখবো আগে মান দুইটা দেওয়া আছে, কি দেওয়া আছে সেটা একটু লিখে নেব যে x minus 1 comma y plus 2 সমান এদিকে y minus 2 comma 2x plus 1, এটা দেওয়া আছে। এখানে এক জোড়া ওখানে এক জোড়া। তো আমরা কি করব, ক্রম জোড়ের নিয়ম অনুসারে সমাধান করতেছি। তো একটু লিখতেছি, সুতরাং ক্রম জোড়ের নিয়ম অনুসারে পাই। তো ক্রম জোড়ের নিয়ম অনুসারে কি পাই, প্রথমটা সমান প্রথমটা। তাহলে প্রথমে কি আছে এখানে, x minus 1 সমান কি হবে y minus 2। তাহলে এখানে একটা আমরা সমীকরণ বাইর করার চেষ্টা করব। এখন x এর সাথে y কে নিয়ে আসবো, তাহলে এখানে দিলাম বা, x এখানে এপাশে আছে থাকলো, ওয়াইটা সমানের এপাশ থেকে এপাশে আসতে হলে y এর সামনের চিহ্ন হচ্ছে প্লাস, এপাশে আসে হবে মাইনাস, সমান এদিকে আছে -2, বাকি লিখলাম -2, এপাশে -1 কিন্তু এদিকে লিখি নাই, তাহলে -1 যেহেতু সংখ্যা ওপাশে নিয়ে গেলে হবে +1। তাহলে দেখো কি দেখতে পাচ্ছি, এদিকে x minus Y সমান -2 প্লাস 1, আলাদা আলাদা চিহ্ন। তো দেখবা যদি আলাদা আলাদা চিহ্ন হয় তাহলে আমরা বিয়োগ করব। তাহলে যদি বিয়োগ করি দুইয়ের থেকে একবার দিলে এক, বড় সংখ্যা দুইয়ের সামনে মাইনাস, এই জন্য হবে -1। তাহলে x minus Y সমান কি -1, এটাকে আমরা একটা সমীকরণে প্রকাশ করতেছি। এখানে কিন্তু আরও একটা আছে, এটা গেল প্রথমটার সাথে প্রথমটা, পরেরটার সাথে পরেরটা আছে এখনও বাকি। পরেরটা হচ্ছে কি ওয়াই প্লাস টু সমান টু এক্স প্লাস ওয়ান। তাহলে আমরা লিখব এবং দিয়ে যেহেতু আরেকটা পাবো ওয়াই প্লাস টু সমান টু এক্স প্লাস ওয়ান। এখন এটা নিয়ে একটি কাজ করি, বা দিলাম। তো দেখো আমরা এক নম্বর সমীকরণে এক্সটাকে আগে লিখছিলাম, ওয়াইটাকে পরে লিখছিলাম। তো এখানে দেখো এক্সটা কোন দিকে, ওই দিকে, তাহলে ওই অংশটাকে সামনে লিখে এই অংশটাকে পরে লিখি। যেহেতু পুরোটাই আমি চেঞ্জ করতেছি এই জন্য চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এদিকে কি আছে ওয়াই প্লাস টু পুরোটাই ওপাশে গেল, ওয়াই প্লাস টু মানে পুরোটাকেই চেঞ্জ করে দিলাম, এপাশের অংশ ওপাশে, ওপাশের অংশ এপাশে, এই জন্য এখানে চিহ্ন পরিবর্তন হবে না। এই যে প্রথমে আছে টু এক্স, আমি লিখতেছি টু এক্স, এই পাশে দেখো ওয়াই এর সামনে প্লাস চিহ্ন, এ পাশে আসে হবে মাইনাস ওয়াই, সমান দিলাম। এপাশে প্লাস টু বলতে আমরা শুধু টু বলি, আর এপাশের প্লাস ওয়ানটা ওপাশে গিয়ে হবে মাইনাস ওয়ান। তাহলে বা টু এক্স মাইনাস ওয়াই সমান, এটা কিন্তু প্লাস টু মাইনাস ওয়ান, আলাদা আলাদা চিহ্ন বিয়োগ করবো। তাহলে দুইয়ের থেকে একবার দিলে এক, বড় সংখ্যার সামনে প্লাস, তার মানে প্লাস এক, অথবা শুধু আমরা বলবো এক, এটাই প্লাস এক, না থাকলে প্লাস ধরতে হয় সামনে। এটা হচ্ছে আমার এখন দুই নম্বর সমীকরণ। তো এক নম্বর সমীকরণে দেখো একটা এক্স মাইনাস ওয়াই সমান এটা সংখ্যা, আর এখানে টু এক্স মাইনাস ওয়াই সমান এখানে ওয়ান একটা সংখ্যা। তাহলে দেখো তো এখানে একটা ওয়াই, এখানে একটা ওয়াই, এক নম্বর সমীকরণে একটা ওয়াই, দুই নম্বর সমীকরণেও একটা ওয়াই। এই ওয়াই এর সামনে মাইনাস চিহ্ন, এই ওয়াই এর সামনেও মাইনাস চিহ্ন, একই চিহ্ন যেহেতু, তাহলে আমরা একটা কাজ করি, আমরা একটু বিয়োগ করার চেষ্টা করি। ও সরি, এখন যদি আমরা বিয়োগ করি তো লিখি 1 মাইনাস 2, এটা দেবো, এতেই বোঝাবে, আর কিছু করার দরকার নাই। তাহলে 1 মাইনাস 2, তাহলে এক নম্বর সমীকরণ হচ্ছে কি এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান। তাহলে এখানে লিখি এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান লিখলাম। আচ্ছা, এর নিচে লিখবো দুই নম্বরটা, দুই নম্বরটা হচ্ছে কি টু এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, টু এক্স মাইনাস ওয়াই সমান শুধু ওয়ান। বিয়োগ করতেছি না, বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন হয়। তো দেখো এই যে টু এক্স, টু এক্সের সামনে প্লাস চিহ্ন, এই যে এখানে দেবো মাইনাস, এখন এই ওয়াই এর সামনে মাইনাস চিহ্ন করে দিলাম প্লাস, এই ওয়ানের সামনে প্লাস চিহ্ন হয়ে গেল মাইনাস, সমানের নিচে সমান। এখন দেখো এই যে প্লাস ওয়াই, এই চিহ্ন আর ধরা যাবে না, এই যে প্লাস ওয়াই এটা মাইনাস ওয়াই কাটা, একটা একটা করে ছিল প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা। এখন এখানে একটা এক্স, এখানে টু এক্স, দুইটা এক্স, তাহলে যেহেতু এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে আমরা জানি কি আলাদা আলাদা চিহ্ন থাকলে বিয়োগ করতে হবে। তো দুইটা এক্সের থেকে উপরের একটা এক্স বাদ দাও, থাকবে আর একটা এক্স, ওয়ান এক্স। ওয়ান এক্স বলতে আমরা শুধু একটা এক্স লিখি। তো বড় সংখ্যা এটা ছিল যেহেতু এটার সামনে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস হবে। তাহলে আমরা কি বুঝলাম, একটা প্লাস ছিল, এটা মাইনাস ছিল, তাহলে বিয়োগ করব। আলাদা আলাদা চিহ্ন থাকলেই বিয়োগ করব। তো করলাম বিয়োগ, বিয়োগ করার পর কি পেলাম, একটা এক্স পেলাম, কিন্তু বড় সংখ্যা 2 এর সামনে ছিল কি মাইনাস, এজন্য মাইনাস এক্স সমান দিলাম। এখন দেখো এখানেও মাইনাস ওয়ান, এখানেও মাইনাস ওয়ান, তাহলে তার মানে কি বোঝা গেল, একই চিহ্ন, একই চিহ্ন আমরা একখানে করব। তো একই চিহ্ন যদি আমি একখানে করি, মানে সংখ্যাগুলো যদি একখানে করি, তাহলে 1 আর 1 2, কিন্তু চিহ্ন কি মাইনাস, তাহলে মাইনাস 2। তাহলে একই চিহ্ন একখানে করব, কি একখানে করব, সংখ্যাগুলো। তাহলে 1 আর 1 2 লিখলাম 2, মাইনাস মাইনাস মাইনাসেই থাকবে, কিন্তু চিহ্ন ওইটাই থাকবে। তাহলে দেখো এখন বা দিয়ে আমি কি লিখতে পারি, এখানে মাইনাস এক্স সমান মাইনাস টু, উভয় পক্ষের মাইনাস মাইনাস আমি কেটে দিতে পারি। তাহলে এক্সের মান কত পেলাম, 2 পাইলাম, জাস্ট একটা সংখ্যা পেলাম। এক্সের মান কত পেলাম, 2। এখন এই এক্সের মান যে কোনো একটা সমীকরণে বসাই। তো এক্সের মান কোথায় বসাবো, এখানে দেখো টু এক্স আর এখানে দেখো শুধু এক্স, তাহলে এখানে বসাই ভালো হবে এখন। তাহলে আমরা লিখবো যে এক্সের মান এক নঙ্গে বসিয়ে পাই, এক্স এর মান এক নং এ বসিয়ে পাই। এক্সের মান কিন্তু 2 পাইছি। তাহলে দেখি তো এক নং সমীকরণ, এই যে এক নং সমীকরণ, এই যে এখানে এক্স, তাহলে এই জায়গাটায় আমি 2 বসাবো, তাহলে 2 মাইনাস ওয়াই, 2 মাইনাস ওয়াই সমান কি ছিল, সমান ছিল মাইনাস ওয়ান। আমরা এখানে লিখব মাইনাস ওয়ান। আমরা এখানে ওয়াই এর মান বের করব, তাহলে বা দিলাম, তাহলে মাইনাস ওয়াই আছে, এই যে লিখলাম মাইনাস ওয়াই সমান, সমানের সাথে এখানে ছিল মাইনাস ওয়ান, লিখলাম মাইনাস ওয়ান। আর এই যে টু, টু এর সামনে কিন্তু এদিকে প্লাস, টু এর সামনের এই যে প্লাস, তার মানে এই টু উপাশে গিয়ে চিহ্ন পরিবর্তন হবে, তাহলে হবে মাইনাস টু। তাহলে বা দিলাম মাইনাস ওয়াই সমান একই চিহ্ন মাইনাস মাইনাস, তার মানে একখানে করতে হবে, 2 আর 1 3, কিন্তু চিহ্ন মাইনাসেই থাকবে, তাহলে মাইনাস 3। এখন দেখো ওয়াই তার সামনেও মাইনাস 3, তার সামনেও মাইনাস, মাঝখানে সমান, তাই না? এই জন্য আমরা কী করতে পারি, মাইনাস মাইনাস কেটে দিতে পারি। তাহলে এখানে আমরা কি পাইলাম, ওয়াই সমান পাইলাম শুধু 3। তাহলে দেখো এক্সের মান একটা সংখ্যা পাইলাম, ওয়াই এর মানও একটা সংখ্যা পাইলাম। তাহলে এখন নিচে কি লিখব, সুতরাং এক্স সমান 2।
comma Y সমান 3। এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখন আমরা অনুশীলনী 2.1-এর সাথের খ নম্বর প্রশ্নটা সমাধান করতেছি। তো প্রশ্নটা এরকম দেওয়া আছে, a x minus c y comma a square minus c square সমান প্রথমে 0 comma a y minus c x। এখানে এক্স এবং ওয়াই এরকম ব্র্যাকেটে করে মান চেয়েছে, এক্স এর মান এবং ওয়াই এর মান। তো আমরা এখান থেকে এক্স এর মান এবং ওয়াই এর মান বের করার চেষ্টা করব। তো দেওয়া আছে কথাটা লিখে নিচ্ছি, যে মানগুলো আমাদের দেওয়া আছে a x minus c y comma a square minus c square সমান 0 comma a y minus c x। এখন দেখতেছো এখানেও ক নম্বর অঙ্কটার মতোই সমানের বাম পাশেও দুটো অংশ, ডান পাশেও দুইটা অংশ, এরকম থাকলে আমরা ক্রমজোড় নিয়ম অনুসারে করব। তো এখানে লিখতেছি ক্রমজোড়ের নিয়ম অনুসারে পাই। ক্রমজোড়ের নিয়মটা কি? প্রথম অংশটার সাথে প্রথম অংশটা, পরের অংশটার সাথে পরের অংশটা। তাহলে প্রথম অংশে আছে কি a x minus c y, তো আমি লিখতেছি a x minus c y সমান কি প্রথম অংশ 0। তো এখানে এক্স ওয়াই ঠিকঠাকই আছে বাম পাশে সমান 0, তাহলে আমরা এটাকেই 1 নম্বর সমীকরণ দিচ্ছি। 2 নম্বর সমীকরণটা তাহলে কীরকম হবে? পরেরটা সমান পরেরটা, কি আছে এখানে a square minus c square, লিখতেছি a square minus c square সমান a y minus c x পরেরটা। এটাকে আমরা কি করব? আচ্ছা এক কাজ করি, এটাকে আমরা এভাবেই 2 নম্বর সমীকরণ দিয়ে রাখি। এখন দেখো 1 নম্বরের এই সর্ব বাম পাশে কি আছে, এখানে বাম পাশে কি আছে। এখানে দেখো প্রথম পদে এখানে আছে এ এক্স, এখানে হলো এ স্কোয়ার। তাহলে দুইটা সমীকরণের যদি শুধু প্রথমটা করে একটু মিল করতে চাই তাহলে একটু দেখতে হবে, নিচে আছে এ স্কোয়ার, এ দুইটা গুণ হিসেবে আছে কিন্তু এখানে এ একটা, তাহলে ওপরের এই অংশটার সাথে আমি নতুন করে একটা যদি এ গুণ করে দেই তাহলে নিচেরটার এ স্কোয়ারের সাথে মিলে যাচ্ছে। এখন নতুন করে উপরে তাহলে কি হচ্ছে, যদি আমি এ গুণ করে দিই তাহলে হচ্ছে এ স্কোয়ার এক্স, দুইটা এ, এ স্কোয়ার এক্স, তাহলে আমি প্রথমটাতে কি পাচ্ছি এ স্কোয়ার এক্স, এটা পাচ্ছি উপরেরটাতে, কিন্তু নিচেরটা এ স্কোয়ার ঠিক আছে, কিন্তু এই যে এক্স, ওপরে এক্স আছে কিন্তু নিচে তো এক্স নাই, তাহলে আমি কি করতেছি নতুন করে এই দুই নম্বর সমীকরণে আমি একটা এক্স গুণ করে দেব, তাহলে কি হবে এখানে এ স্কোয়ার এক্স, তাহলে মিলে গেল না, উপরেরটাও হয়ে গেল এ স্কোয়ার এক্স, নিচেরটাও হয়ে গেল এ স্কোয়ার এক্স। তাহলে যেটা বুঝলাম এক নম্বর সমীকরণটার সাথে আমি একটা এ গুণ করব, তাহলে একটু লেখার চেষ্টা করি আমরা। এক নম্বর সমীকরণটার সাথে একটা এ গুণ করব, তারপর কি করব দুই নম্বর সমীকরণের সাথে একটা এক্স গুণ করব। এখানে যোগ হবে না বিয়োগ হবে আমি একটু পরে বলতেছি। তো এক নম্বর সমীকরণের সাথে আগে এটা গুণ করে নেই। এখানে যদি আমি এ গুণ করে দিই তাহলে কি হবে এ স্কোয়ার এক্স, তো আমি এখানে লিখতেছি এ স্কোয়ার এক্স, মাইনাস আছে মাইনাস। এখন একটা সমীকরণে এ গুণ করা বলতে পুরোটার সাথেই এ গুণ করা, তাহলে মাইনাস দিলাম, এখানে যদি আমি এ গুণ করি তাহলে হবে A C Y, A C Y সমান এখানে আছে জিরো, জিরোর সাথে আমি কি করলাম এ গুণ করে দিলাম, জিরোর সাথে এ গুণ করা বলতে পুরোটাই জিরো, এটা পাইলাম, এটা হচ্ছে জিরো। এখন এখানে দুই নম্বর সমীকরণের সাথে আমি জানি কি এক্স গুণ করতে হচ্ছে, তাহলে এ স্কোয়ারের সাথে এক্স গুণ করলে হবে কি এ স্কোয়ার এক্স মাইনাস দিলাম, সি স্কোয়ারের সাথেও এক্স গুণ, তাহলে হবে কি সি স্কোয়ার এক্স, সমানের সোজা সমান দিলাম, এটার সাথেও এক্স গুণ করতে হবে, তাহলে কি হবে এ ওয়াই আছে, এখন এক্স গুণ করলে হচ্ছে এ এক্স ওয়াই মাইনাস, এখানে এক্স গুণ করলে কি হবে একটা তো এক্স আগের থেকে আছে, নতুন করে আরেকটা এক্স গুণ করলে হবে C X square, C X square, টান দেই। এখন বলো তো যোগ হবে না বিয়োগ হবে? এই দুইটা মিলে গেছে না। এখন যদি আমি এই দুইটা বাদ দিতে চাই তাহলে একটা প্লাস হলে আরেকটা আমাকে মাইনাস হতে হবে, এটাও তো প্লাস, তাহলে আমি এখানে মাইনাস করব, চিহ্ন পরিবর্তন করলাম না, এটার সামনে ছিল প্লাস হয়ে গেল মাইনাস, এরকম ছিল প্লাস হয়ে গেল কি মাইনাস, তার মানে আমি বিয়োগ করব, তাহলে এখানে দিচ্ছি আমি বিয়োগ চিহ্ন। তাহলে এক নম্বর সমীকরণের সাথে এ গুণ, দুই নম্বর সমীকরণের সাথে এক্স গুণ করার পরে এরকম করে দেব, তার মানে এটা গুণন এটা, এটার সাথে এটা গুণ, মাইনাস করলে এই জিনিসটা আসবে।
তাহলে এটা মাইনাস হয়ে গেল, এই মাইনাসটা প্লাস হয়ে গেল, এখান থেকে এই প্লাসটা মাইনাস হয়ে গেল, আর এই মাইনাসটা প্লাস হয়ে গেল। এখন দেখো এটা এটা কাটা, এটা হচ্ছে কি মাইনাস এ সি ওয়াই আর এটা হচ্ছে প্লাস সি স্কোয়ার এক্স, এই মাইনাস কিন্তু আর ধরা যাবে না, তাহলে প্লাস সি স্কোয়ার এক্স। তো দুইটাই আলাদা আলাদা, কাটাকাটি করার কোনো অপশন নাই, একসঙ্গে লেখারও কোনো অপশন নাই, আমাদের আলাদা আলাদাভাবেই তাহলে লিখতে হচ্ছে। তো প্রথমে মাইনাস এ সি ওয়াই, তারপরে হচ্ছে কি প্লাস সি স্কোয়ার এক্স। একটা কাজ করি, এই ধনাত্মক মান অর্থাৎ প্লাস সি স্কোয়ার এক্সটা আমি আগে লিখতেছি, তাহলে একটু ভালো হবে এখন। তাহলে প্লাস সি স্কোয়ার এক্স বলতে শুধু C square X minus A C Y সমানে সোজা সমান দিলাম। অনুরূপভাবে এখানে দেখো এটা মাইনাস এ এক্স ওয়াই, উপরে তো জিরো, তাহলে বাদ, উপরে কিছু নেই, এই দুইটাই আমাকে লিখতে হচ্ছে নিচে। তো মাইনাস এ এক্স ওয়াই আর এটা হচ্ছে প্লাস সি এক্স স্কোয়ার, তাহলে কোনটা আগে লিখতেছি, প্লাসটা আগে লিখি, C X square minus A X Y, বা দিলাম। কেন বা দেবো, এখানে একটা সমান আছে, এই জন্য আমার বা দিতে হবে। এখন দেখো এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো তো, এখানে সি আছে দুইটা, এখানে একটা, তার মানে আমি উভয় পক্ষ থেকে এই দুইটা পদের মধ্যে আমি কি করতে পারি, একটা করে সি কমন নিতে পারি। এখানে এক্স আছে, ওখানে এক্স নাই, এখানে আবার এ আছে, এখানে নাই, আবার এখানে ওয়াই আছে, এখানে নাই। তাহলে আমি কি কমন দেখতেছি দুই জায়গাতে, একটা করে সি। তাহলে একটা সি যদি আমি কমন নেই, তাহলে এখানে বাকি থাকতেছে আর একটা সি আর এক্স, তাহলে আমি এখানে লিখলাম সি এক্স, হয়ে গেল। মাইনাস এই সি আমি সামনে নিয়ে নিছি, দুটার থেকে কমন নিছি, তাহলে বাকি থাকতেছে এখানে এ ওয়াই সমান। এখন দেখি এখানে কি কমন যায়, এখানে সি আছে ওখানে নাই, এখানে এক্স আছে দুইটা, এখানে এক্স আছে একটা, আর কিচ্ছু তাহলে মিল নাই। তাহলে আমি কি করতেছি, একটা করে এক্স নেবো, দুইটা নিতে পারবো না। কেন নিতে পারবো না, এখান থেকে দুইটা নিলাম কিন্তু এখানে দুইটা নিতে পারবো না, একটাই আছে। তাহলে আমি একটা একটা করে দুই জায়গা থেকে নিতে পারতেছি। তাহলে একটা এক্স নিলাম, বাকি থাকলো সি, এখানে দুইটার মধ্যে একটা সামনে গেছে আর একটা এক্স থাকতেছে, মাইনাস এখানে এক্স তো এই সামনে চলে গেছে, বাকি থাকলো এ ওয়াই, এ ওয়াই। এখন এই ব্র্যাকেট দেয়া মানে বুঝতে হবে পুরোটাই একটা অংশ, এই ব্র্যাকেট দেয়া মানে কি পুরোটাই একটা অংশ, তাহলে এটাও একটা অংশ। এখন এই অংশটার সাথে সি গুণ হিসাবে আছে, এই অংশটার সাথে এক্স গুণ হিসাবে আছে, দুইটা একই অংশ না, C X minus A Y, C X minus A Y. তাহলে আমি কি করতে পারি, উভয় পক্ষ থেকে দুইটা কেটে দিতে পারি। তাহলে কি থাকলো, সি সমান এক্স, সি সমান এক্স। সুতরাং দিয়ে কি লিখবো, এক্স সমান সি, কারণ আমার এক্স এর মান দরকার, এখানে মান এভাবেই আসবে, কোনো সংখ্যা আসবে না। তো এই যে এক্স এর মান সি, আমি একটা সমীকরণে দিয়ে এখন ওয়াই এর মান বের করব। তাহলে এক্স এর মান কত নং সমীকরণে বসানোটা ভালো হবে দেখো তো, এটা তো 0 নাকি, তো এইখানে দিলে সবচেয়ে ভালো হবে। এখানে তো অনেকগুলো, এখানে অনেকগুলো না, এখানে তো অল্প কয়টা, একটা দুইটা, তারপরে 0। তো আমি এখানে এক্স এর মানটা বসাবো। কোথায় বসাবো? এক্স এর মান পাইলাম আমি সি, এক্স এর মান পাইছি আমি সি, তো এই সি কোথায় বসাবো, এক্স কোথায়, এই যে এখানে। তাহলে এ সি এরকমটা হচ্ছে, এ তারপর ইন্টু দিয়ে এক্স এর মান সি মাইনাস সি ওয়াই। তাহলে আমি লিখতেছি এক নং, এক নং এ বসিয়ে পাই এ এক্স এর মান সি, তাহলে A C minus C Y, A X এর মান সি মাইনাস সি ওয়াই তো আগের থেকে ছিল, সমান ছিল ওপাশে 0। তাহলে এক কাজ করি এখন, বা দিলাম এই যে এ সি মাইনাস সি ওয়াইটা ওপাশে গেলে কি হবে, শুধু সি ওয়াই, এর সাথে সি গুণ হিসাবে আছে, এখানে সি এর সাথে ওয়াই গুণ হিসাবে আছে। তাহলে কি করতে পারি, এই সি এই সি কেটে দিতে পারি। তাহলে কি দাঁড়ালো, এ সমান ওয়াই, এ সমান ওয়াই, এটাকে আমি যদি ঘুরিয়ে লিখি তাহলে কি হচ্ছে, ওয়াই সমান এ। তাহলে এক্স এর মানও পাইলাম কি সি, ওয়াই এর মান পাইলাম এ। সুতরাং দিয়ে যদি আমি লিখি এক্স কমা ওয়াই, যেভাবে প্রশ্নে চেয়েছিল এরকম করে ব্র্যাকেটে সমান দেব, এক্স এর মান কি পাইছিলাম সি, তাহলে আমি লিখবো এক্স এর মান সি, কারণ যেহেতু এক্স প্রথমে লিখছি, কমা দেব, ওয়াই এর মান কি এ, এই যে লিখলাম এ, এখানেও একটা ব্র্যাকেট, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখন আমরা অনুশীলনী 2.1 এর সাথে গ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব, অর্থাৎ সমাধান করতেছি। তো এই যে এই মানটুকু দেয়া আছে, তো আমরা এই জন্য লিখব দেওয়া আছে, দেওয়া আছে, এই যে এই জিনিসটা লিখতেছি এখন আমি 6x minus y কমা 13 সমান 1 কমা 3x plus 2y। তো আমরা জানি যে সমানের এপাশে দেখতেছি দুইটা অংশ, ওইদিকে দুইটা অংশ, তার মানে এটা ক্রমজোড়। এই জন্য লিখতেছি কি ক্রমজোড়ের নিয়ম অনুসারে পাই। নিয়ম অনুসারে কী পাবো? আগের অঙ্ক দুটোর মতোই প্রথমটা সমান প্রথমটা। তাহলে কি প্রথমটা 6x minus Y, লিখতেছি 6x minus Y সমান কি 1। তো সমানের বাম পাশে দেখো এক্স ওয়াই সবই আছে এবং ডান পাশের সংখ্যা একটা সমীকরণ গঠন করতে যেরকম দরকার ঠিক সেরকমই আছে। তো এই জন্য সরাসরি এটাকে আমরা 1 নং সমীকরণ দিচ্ছি। আরও একটা কিন্তু পাচ্ছি আমরা, সেটার নাম কি বলো তো দেখি। 2 নাম্বারটা সমান 2 নাম্বারটা, অর্থাৎ পরেরটা সমান পরেরটা। এই জন্য আমি এখানে দিচ্ছি এবং কি 13 সমান 3x plus 2y, 3x plus 2y। তো এটা কিন্তু এখন সমীকরণ আমি দিচ্ছি না। কেন দিচ্ছি না? কারণ এক্স এবং ওয়াই সমানের ডান পাশে, আমরা এটাকে পুরোটাকে এ পাশে নিয়ে আসবো আর 13টাকে ও পাশে নিয়ে যাব। তাহলে একটু বা লিখতেছি। তো যেহেতু পুরোটাকে আমি চেঞ্জ করলাম এই জন্য চিহ্নের কোনো সমস্যা হচ্ছে না এখানে বা হবে না। সমান আমি এখানে লিখব 13। পুরোটাই যেহেতু ঘুরে গেছে আমরা এখানে চিহ্নের কোনো পরিবর্তন করব না। তো আমি দিলাম 1 নং সমীকরণ, 2 নং সমীকরণ। এখন চিন্তা করি কি করা যায় প্রথম দুইটাকে নিয়ে। এখন দেখো এইখানে হচ্ছে এটা 6x প্রথম অংশ, আর এখানে হচ্ছে কি 3x। তাহলে কি করা যায়, এক্স এক্স তো মিল আছে, শুধু সংখ্যা মিল নাই। তো উপরে তো 6, এটা হচ্ছে 3। তাহলে চিন্তা করো গুণ করতে হবে, যোগ বিয়োগ কিছু না, কিন্তু 3-এর সাথে কত গুণ করলে 6 মিলে? 2। এই 3কে যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে 3 দুগুণ এখানে কত হচ্ছে 6। এক্স 6x 6x মিলে গেল না? তাহলে আমরা কি করব, এটা ওরকমই থাকবে, শুধু 2 নম্বরটাকে একটু গুণ করিয়ে বাড়াই দেব, তাহলেই তো প্রথমটার মতো হয়ে যাচ্ছে। তাহলে আমি কি লিখতে পারতেছি, 1 নম্বর যা আছে তাই, এখান থেকে আমি কি করব 2 নম্বরটাকে 2 দিয়ে গুণ করব, তারপরে এই চিহ্নটা দেব। দেওয়ার পর 1 নম্বর যা আছে কিন্তু তাই লিখতেছি। তাহলে 1 নম্বর কি 6x minus Y সমান 1, তাহলে এখানে লিখতেছি 6x minus Y সমান 1। এখানে 3x, তো 2 নম্বর সমীকরণটাকে আমি কী করব, 2 দিয়ে গুণ করব। এটাকে 2 দিয়ে যদি গুণ করি তাহলে 3 দুগুণ 6x, এই 6x plus plus এখানে কি 2y। তো 2 নম্বর সমীকরণটাকে 2 দিয়ে গুণ করতেছি যেহেতু এটাকে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 2 দুগুণ 4, 4y, সমানের নিচে সমান দিলাম, এখানে আছে 13, তাহলে 13কে 2 দিয়ে গুণ, 13 দুগুণ 26, টান দিলাম। তাহলে এটা 6x, এটাও 6x, দুটো তো প্লাস প্লাস, তাহলে প্লাস প্লাসে তো আর কাটতে পারি না, একটা প্লাস হতে হলে আর একটা মাইনাস হতে হবে। তো এই প্লাসটাকে মাইনাস করা বলতে বিয়োগ করতেছি, এই জন্য এখানে মাইনাস চিহ্ন দেবো। তাহলে কী করলাম আমরা, এখানে আমি চাইলে এখন কথাটা লিখতে পারি যে এখন 1 মাইনাস 2 এর সাথে 2 গুণ করি, অর্থাৎ 2 নং সমীকরণের সাথে 2 দিয়ে গুণ করে এই জিনিসটুকু পাইলাম। তাহলে মাইনাস করার কারণে কী করলাম, এখানে চিহ্নটা পরিবর্তন করে দিলাম, এখানে ছিল প্লাস হয়ে গেল মাইনাস, এখানে প্লাস আছে হয়ে গেল মাইনাস, এখানে 26 হয়ে গেল কি মাইনাস 26। এখন যদি বিয়োগ করি তাহলে 6x 6x কাটা, তো এখানে দেখা যাচ্ছে এই যে ওয়াই এর সামনে মাইনাস, এখানে দেখো ওয়াই তার সামনেও মাইনাস, কিন্তু এটা 4y, এখানে একটা ওয়াই, ওয়াই তো নাকি এক্স বা ওয়াই জেড বি সি এরকম কিছু নেই, ওয়াই ওয়াই আছে, একই জিনিস আছে, একই বস্তু আছে। তো এখানে চারটা, এখানে একটা, আমরা জানি যে একই চিহ্ন একখানে করতে হয়, এই প্লাস কিন্তু আর ধরা যাবে না, তাহলে মাইনাস মাইনাস একই চিহ্ন একখানে করব, তাহলে চারটা ওয়াই আর একটা ওয়াই মিলে পাঁচটা ওয়াই, কিন্তু চিহ্ন যেহেতু মাইনাস মাইনাসই দিতে হবে, সমানের নিচে সমান দিলাম। এখানে দেখো ওয়ানের সামনে প্লাস, 26-এর সামনে মাইনাস, আলাদা আলাদা চিহ্ন, যেহেতু আলাদা আলাদা চিহ্ন আমরা বিয়োগ করব। তাহলে 26-এর থেকে একবার দিলে 25, বড় সংখ্যার সামনে মাইনাস, এই জন্য মাইনাস 25। আমরা এখন এক কাজ করতে পারি, এই মাইনাস এই পাশের মাইনাস কেটে দিতে পারি। তাহলে ওয়াই এর মান বের করব, ওয়াই সমান ওয়াই এর সাথে 5 কিন্তু গুণ হিসাবে আছে, এখানে ওয়াই এবং 5-এর মাঝখানে কোনো চিহ্ন আছে নাই, তো যেহেতু চিহ্ন নাই তাহলে কি করব বা কি বুঝতে হবে যে ওয়াই এর সাথে 5 গুণ হিসাবে আছে, তাহলে এই গুণ 5 ওপাশে গিয়া ভাগ হবে, তাহলে উপরে এই যে 25 আর এই 5 নিচে এসে কি হলো ভাগ হলো। তো বা দিলাম ওয়াই সমান 25কে যখন আমি 5 দিয়ে ভাগ করব তাহলে উপরে একটা আমি 5 পাবো, 5টা কোথায় পাচ্ছি আমি উপরে, তো যেহেতু উপরে 5 পাচ্ছি এই জন্য আমি এখানে কি লিখবো শুধু 5। আর যদি নিচে 5 পাইতাম, জিনিসটা যদি এরকম হতো উপরে 5 নিচে 25, কাটাকাটি করলে নিচে 5 পাইতাম না, তো নিচের 5টা প্রকাশ করার জন্য আমার নিচেই 5 লিখতে হবে, টান দিয়ে উপরে কিছু নেই 1, এইভাবে লিখতে হবে। তো 25 যেহেতু উপরে, এই যে উপরে 25 নিচে 5, কাটাকাটি করলে 5 কোথায় পাচ্ছি আমি উপরে 5 পাচ্ছি, যেহেতু উপরের 5 এই জন্য শুধু 5। তো এই যে ওয়াই এর মান পাইলাম 5, এটা কিন্তু 5, এটা কিছু না। এখন এই ওয়াই এর মান আমি কি করব, একটা জায়গায় বসাই দিই, এই যে এখানে বসাই দিই তাহলে ভালো হবে। এখন 1 নংয়ে বসাই, ওয়াই এর মান 1 নংয়ে বসাই বা বসিয়ে পাই ওয়াই এর মান 1 নং এ বসিয়ে পাই।
এক নম্বর সমীকরণ, ওয়াই কোথায় আছে? এই যে ওয়াই এর মান পাইছি কত? 5, তার মানে এই জায়গাটা আমি 5 বসাবো। তাহলে 6x minus 5, 6x minus 5 সমান কি ছিল? 1 ছিল, আমি দিলাম 1, বা দিলাম, কেন বা দিলাম? এখানে সমান আছে, তাহলে 6x থাকতেছে, মাইনাস 5টা সমানের কাছে গিয়ে মানে সমানের এপাশে যাবে, তাহলে সমান দিলাম, সমানের সাথে 1 আছে, 1 দিলাম, মাইনাস 5 ওপাশে গিয়ে প্লাস 5, বা দিলাম 6x সমান, এটা তো প্লাস 1 প্লাস 5 একই চিহ্ন এখানে করো, 5 আর একে 6, লিখলাম 6, প্লাস চিহ্ন সামনে প্লাস দিলেও হবে না দিলেও হবে। এখানে দেখো এক্সের সাথে 6টা গুণ হিসাবে আছে, মাঝখানে কোনো চিহ্ন নাই, তাহলে ওপাশে গিয়ে ভাগ হবে। আমার তো শুধু এক্সের মান দরকার, 6x তো আর মান দরকার নাই, তাহলে এক্সের মান বার করতে গেলে এখানে এক্স লিখতে হবে। তাহলে 6টা কী হবে? ওপাশে গিয়ে ভাগ করবে, এই 6টা কোথায় থাকবে তাহলে উপরে, এই 6টা আসবে কোথায়? নিচে। 6 দিয়ে 6কে ভাগ করলে হবে 1, 6 দিয়ে 6কে যদি আমি ভাগ করি তাহলে কি হবে? 1। তাহলে এক্স সমান কি পেলাম? 1। ঠিক আছে, ভাগের সময় কাটাকাটি করে যদি কিছু না থাকে তাহলে হবে 1, কিন্তু যদি এরকম হয় 6 মাইনাস 6, এখানে কাটাকাটি করছো কিন্তু এখানে অ্যান্সার আসবে 0। ঠিক আছে, কিন্তু ভাগের সময় কাটাকাটি করলে 1, তাহলে এখানে আমি 1 পাচ্ছি, এই জন্য 1। তাহলে আমরা দেখলাম যে ওয়াই এর মান পাইলাম 5 আর এক্স এর মান পাইলাম 1। সুতরাং দিয়ে আমি কি লিখতে পারি? প্রশ্নে যেভাবে চেয়েছে এক্স কমা ওয়াই, এই জন্য আমি এভাবে লিখলাম সমান এক্স এর মান কত? 1, লিখবো 1, আর ওয়াই এর মান পাইছিলাম 5, এই জন্য আমি এখানে লিখবো 5, এটাও ব্র্যাকেট, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পারছো।
আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেল।